খোয়াই ফুটবল অ্যাসোসিয়েশন সাকথারমা বাই ফ্যাক মুকারজাক ত্রিপুরা স্নামনানি নাহারি তিনি শচীন্দ্র দেব মুকুমু ইন্টার ক্লাব ফুটবল বাতাইমুঙনʼ চেঙরিখা থৗঙমন্ত্রী টিঙ্কু রায়। খোয়াই হাফাংনি ক্লাস টুয়েলভ রংনকনি সিনথেটিক থংখলাও লুয়াজিজাক ফুটবল টুর্নামেন্ট হাস্তে বিধানসভানি চিফ হুইপ কল্যাণী রায়, খোয়াই আউলি নাইমথানি চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, হাংকর তাংফাংনো খবৈ কুবুনি সং তংমানি। চেংমানি ম্যাচ ত্রিপুরা পুলিশ তাই তেলিয়ামুরা বুলেট ক্লাব থংখা। বাতাইমুঙ্গ বেবাগৈ কাইচিসা বদল মানজাগোনো।
মাননীয় মুখ্যমন্ত্রীও বলছেন যে আমাদের নেশামুক্ত সমাজ নির্মাণ, তো এটা একটা বড় মাধ্যম খেলাধুলা। যারা মাঠে সঙ্গে যুক্ত হবে, আমরা তত বেশি নেশামুক্ত সমাজ নির্মাণ করতে পারবো। আর আমাদের রাজ্য সরকারের প্রথম প্রায়োরিটি আজকের দিনে দেখবেন যতগুলো আমাদের শহরে একদিকে ন্যাচারাল ন্যাচারাল ঘাসের মাঠ বা ইনডোর হল বা এই ধরনের সিনথেটিক ফুটবল টার্ফ আমরা তৈরি করছি বা ওপেন জিম তৈরি করছি। তো আমরা চাই যে আমাদের ছেলে মেয়ে যারা আছে তারা যেন সুস্থ সবল হয়, আর তারা যেন খেলাধুলায় বেশি বেশি করে মাঠে থাকে, মাঠমুখী হয়।